그렇게 치 예. আমি শুভেন্দু অধিকারী আমার আজকে অন্য কোনো পরিচয় নেই মানুষের শব্দটার মধ্যে খুশি যার আছে তাকেই মানুষ বলা আমি একজন সংবেদনশীল মানুষ হিসেবে এখানে এসেছি এর আগে আমি বারো সাথে একটা অনুষ্ঠান থেকে আপিল করেছিলাম তখন ষোলো কোটি টাকা পর্যন্ত বাজেট লাগবে বলে আমার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছিল এখন নবটি চল্লিশ লক্ষ টাকা মোট লাগবে এবং সময় খুব কম সকলকে পরিবার ধন্যবাদ জানিয়েছে আমরাও ধন্যবাদ জানাই যে আট কোটি টাকা প্রায় সকলের আপনাদেরই সহযোগিতায় আট কোটি টাকা সংগ্রহ হয়েছে আরও এক কোটি চল্লিশ লক্ষ টাকা লাগবে আমি একজন বিধায়ক এবং বিরোধী দলনেতা আমাকে সরকারের পক্ষ থেকে একটা দেখুন দেওয়া আমি কিছুটা সামান্য একটা দশ লাখ টাকার চেক আমার তো বেশি ক্ষমতা নেই থাকলে পুরোটাই দিয়ে দিতে আমি বিরোধী দল নেতা আমার সরকারি ক্ষমতা হচ্ছে আমি চিফ মিনিষ্টার রিলিফ ফান্ড থেকে গভর্নমেন্টের ফান্ড থেকে বা অন্য ক্ষমতা দিতে পারবো আমাদের যে এমএলএ ল্যান্ডের টাকা থাকে সেটা উন্নয়নে খরচ করতে হয় সরকারকে প্রস্তাব দেওয়া যায় টাকা থেকে সরাসরি দেওয়া যায় কিন্তু আমাকে যে টাকা সরকার দেন মাসে সেই টাকা থেকে আমি দশ লাখ টাকা আমার ভাই সুবন্ধকে দিয়ে যাচ্ছি এই মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে ধরতে পারেন আরও এক কোটি পঞ্চাশ লাখ থাকবে সবার কাছে অনুরোধ যেভাবে আট কোটি দশ লক্ষ টাকা সংগ্রহ অবলম্বী আপনারা এগিয়ে আসুন এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে এটা আমরা চাই আমাদের এটি আমরা চাই সুস্থ হোক ভালো হোক সকলের আশীর্বাদের পরিষ্ঠিত হোক পরিবারের পাশে আমি আছি সবের কাছে বোনের কাছে অবশ্যই আমার আপিল সবার কাছে যারা বাংলা বুঝেন বাংলা জানেন তাদের সবার কাছে এবং পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন বা যারা আমাকে দেখছেন শুনছেন তারা পাচ্ছেন রিচ হেল্প মিস্টার দাস ফিফটি লাখ মোট অলরেডি এইট ক্রোড রুপিজ ডোনেটেড অ্যান্ড কালেক্টেড বাই দি ভেরি সেন্সেবল রেসপন্সিবল ডিউ টু আওয়ার কাজ फैमिली <laughs> ね、バ,イバイバイ。<laughs>